নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি, এই দেখতে পাচ্ছেন নদীর জ্যান্ত জ্যান্ত তেল চাপটি আছে, চেলা আছে, আর ইলিশ মাছের ছোট বাচ্চা, আর এই চিংড়ি মাছ। এইগুলো সব একত্রিততে বাটি চচ্চড়ি করব। কিভাবে করব, বানাবো আপনাদের দেখাবো। আগে আমি কাটিং করে নেব। এই মাছটাকে আমরা ধুয়ে নিয়ে এসেছি ফ্রেশ করে। এবার যে যে উপকরণ লাগবে, আমাদের পেঁয়াজ লাগবে একটা ছোট, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, আর ছোট ছোট সাইজের তিনটে টমেটো নিয়েছি। আবার যে যে হলুদ লাগবে, গোলমরিচ পেস্ট লাগবে, কাশ্মীরি লঙ্কা লাগবে, জিরে মরিচ লাগবে, রসুন লাগবে, নুন লাগবে, আর এটা হচ্ছে মৌরি, জিরা, মানে সব রকম পেস্ট আছে, মানে একসঙ্গে আমাদের একটা সিক্রেট মশলা। এই উপকরণগুলো দিয়ে এই মাছটাকে মাখিয়ে নিতে হবে। এই সর্ষের তেল দিতে হবে। এই আমার মাছগুলোর সঙ্গে সব কিছু মশলা পেস্ট হয়ে গেছে। এবারে আমি এই বাটির মধ্যে দেব, বাটি চচ্চড়ি যেহেতু করব, আর তার আগে এই বাটিটার মধ্যে একটুখানি তেল দিয়ে দেব। আর এই মাছগুলো আস্তে আস্তে মেলে দেব। এবারে এই মাছটা ঢাকা দিয়ে দেবো, দশ পনেরো মিনিট পরে আমি উনানে বসাবো। এই ঢাকনাটা দিয়ে দিলাম। এই আমার বাটি চচ্চড়ি করার জন্য যে মাছগুলোর মধ্যে টিফিন বক্সে দিয়েছিলাম, এটা এবার জলের মধ্যে বসিয়ে দেবো। এই জলের মধ্যে মানে জলটা যদি ঢুকে যেতে পারে বা টিফিন বক্সটা গোল ঘুরবে, সেই জন্য আমি একটু ভারী জিনিস বসিয়ে দেবো, যেহেতু একই জায়গায় থাকবে। এই আমার বাটি চচ্চড়িটা মানে বসিয়েছিলাম, আর পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি এবার ঢাকনাটা খুলবো। এই আমার বাটি চচ্চড়ি পুরো লাল লাল ঝাল ঝাল পুরো রেডি হয়ে গেছে। এইভাবে বানাবেন, খেতে অপূর্ব লাগবে। একবার খেলে দশবার খাবার ইচ্ছা হবে।